কেমন আছেন সবাই? ভালো আছেন তো না? তো বিশেষ করে অনেকদিন পরে আপনাদের মাঝে এসেছি। তো আমার মা অসুস্থ ছিল, এর জন্য আমি প্রোগ্রাম করি না। আর এখন দেখা যাচ্ছে আমার মার অনুমতিটা নিয়েই আমি কিন্তু প্রোগ্রামে এসেছি। আমার কিন্তু বাবা নেই। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। তো এখানে প্রোগ্রাম করেছিলাম মনে হয়, তখন আমি অনেক ছোট ছিলাম, তাই না? তো ভালো লাগছে যে আপনাদের সাথেই আবারও সাক্ষাৎ করে পেরেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি কিছুদিন বিরত ছিলাম, প্রোগ্রাম আমি করিনি। তো আমার মা অসুস্থ ছিল, এর জন্য আমি প্রোগ্রাম করি না। আর এখন দেখা যাচ্ছে আমার মার অনুমতিটা নিয়েই আমি কিন্তু প্রোগ্রামে এসেছি। আমার কিন্তু বাবা নেই। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। তো এসেছি আপনাদের মাঝে, আজকে সারা রাত আপনাদের নিয়ে আনন্দ করব। তো ভালোবাসা দিবেন, দোয়া করবেন। হ্যাঁ, আজ কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, আজ কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি এই জীবনে হারাইলাম, ও যারে আমি এই জীবনে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম। পাগল,
মাসুদ, এই মাসুদ, মাসুদ সাজ করে।
কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। তালি হবে না, তালি হবে না।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আহা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম, ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে।